আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাইকে ঈদ মোবারক। আর আজকে ঈদের দিনে আমরা চলে আসলাম গরুর গোশ নিতে। আর এটা হলো আমরা 31 জনে মিলে একটা গরু জবাই করা হয়েছে। টোটাল 31 ভাগ হয়েছে। গরুটার দাম হয়েছে 64,000 টাকা। আর প্রতি বছরের ন্যায় আমরা একই কাজ করে থাকি, সবাই মিলে একটা গরু জবাই দিই। আর এই জবাই দেওয়া ভাগ করা গরুই আমরা ভাগে ভাগে যার যার যেরকম টাকা পড়ে এরকম নিয়ে যাই। যাই হোক, এক একজনের ভাগে আমাদের 2000 করে টাকা পড়ছে। তা গরুর গোশটা কিন্তু অনেক সুন্দর এবং দেখতেই ভালো লাগে। দেখতে পাচ্ছেন যেমন লাল, একদম টকটকা লাল। আর এতে আমাদের সুবিধা হয় যে একজনের পক্ষে বা পাঁচজনের পক্ষে একটা গরু জবাই দেওয়া দিয়া খাওয়া সম্ভব না। তাই আমরা আর কি 31 জনে মিলে এই গরুটা জবাই দেওয়া হয়েছে এবং যেটা ভাগাভাগি করে নেওয়া হয়েছে। এখানে 2000 টাকা করে ভাগ করা হয়েছে। আর 2000 টাকায় প্রায় 2.5 কিলোর উপরে গোশ পড়ছে।